প্রিয় দর্শক, আজকের পর্বে কথা বলবো চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের মাঘ মাসের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং পূর্ণিমার নিশি পালন ও ব্রত উপবাস কবে পালন করা হবে সবই জেনে নেব। এছাড়া সাথে জানব পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পূজার সময়সূচি, সবই জেনে নেব আজকের পর্বে। তো চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে মাঘ মাসের গুরুত্ব অসীম এবং আমরা সকলেই জানি পূর্ণিমা তিথির এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে মাঘ মাসের পূর্ণিমা একটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই পূর্ণিমাকে ধান্য পূর্ণিমাও বলা হয়ে থাকে, কারণ এই দিনে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সামান্য পরিমাণে নতুন ধানও নিবেদন করতে হয়। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা এবং শ্রী শ্রী দেবীর অঙ্গরাজ যাত্রাও। আর আপনারা সকলেই জানেন পূর্ণিমা সাধারণত মা লক্ষ্মীকে সমর্পিত করা হয়। আর এবছর ঘটনাচক্রে বছরের প্রথম পূর্ণিমাই বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবারে সুসম্পূর্ণ হচ্ছে, তাই এই পূর্ণিমার গুরুত্বও অনেকটা পরিমাণে বেড়ে গেছে। এই পূর্ণিমায় রয়েছে রাজলক্ষ্মী যোগ এবং ধনলক্ষ্মী যোগ। বছরের এই প্রথম এবং গুরুত্বপূর্ণ পূর্ণিমায় যে সমস্ত শুভ কাজগুলি করতে পারবেন তা হল পঞ্চামৃত স্বাদভক্ষণ, নামকরণ, দীক্ষা নেওয়া, গৃহপ্রবেশ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, শান্তি সস্তায়ন, গৃহপূজা, নবান্ন, বাহন ক্রয় বিক্রয় প্রভৃতি শুভ এবং মাঙ্গলিক কাজগুলো এই দিনে করতে পারেন। এবার আমরা জেনে নেব বছরের এই প্রথম পূর্ণিমা অর্থাৎ মাঘ মাসের এই পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা কখন শুরু হচ্ছে এবং কতক্ষণ থাকছে। এই ধান্য পূর্ণিমা শুরু হচ্ছে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের নয়ই মাঘ অর্থাৎ দু হাজার চব্বিশের চব্বিশে জানুয়ারি বুধবার রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে দশই মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের অর্থাৎ দু হাজার চব্বিশের পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত।
উদয়া তিথি মেনে এই পূর্ণিমা বৃহস্পতিবারের পূর্ণিমা বলেই গণ্য করা হয়েছে। পূর্ণিমার দিনটি শুভ বলে মনে করা হলেও এই দিনের যে বিশেষ সময় অত্যন্ত শুভ বলে মনে করা হয় তা হলো সকাল নটা বেজে এক মিনিট থেকে দুপুর দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা পাঁচটা বেজে চোদ্দ মিনিট থেকে রাত্রি ছটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এবং এই পূর্ণিমায় যাবতীয় ক্রিয়াকলাপ রাত্রি দশটা সাতচল্লিশ মিনিটের মধ্যে সুসম্পূর্ণ করতে হবে। পূর্ণিমার নিশি পালন করা হবে চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশের অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের নয়ই মাঘ বুধবার। এবং সত্যনারায়ণ পূজার যে সময়সূচি তা হল দু হাজার চব্বিশের পঁচিশে জানুয়ারি অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের দশই মাঘ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা চোদ্দো মিনিট থেকে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এবং এই দিনে গঙ্গা স্নানের যে শুভ সময় তা হল পঁচিশে জানুয়ারি অর্থাৎ দশই মাঘ বৃহস্পতিবার সকাল ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রি দশটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই পূর্ণিমার স্বরাশিতে উপস্থিত থাকছেন চন্দ্র এবং মকরে উপস্থিত সূর্য নিজ প্রাণসৃষ্টিকারী অমৃতময় রশ্মির মাধ্যমে জলে প্রাণদায়ী শক্তি সঞ্চার করবে। আর যেহেতু এই দিনে গুরুপুষ্য যোগের প্রভাব থাকবে, তাই সেই দিনে দান ধ্যান করলে অনেক পুণ্যলাভও হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা পারলে এই বিশেষ পূর্ণিমার দিনে সকালে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই দিনটি উপবাস থেকে বা ফলাহার করে লক্ষ্মী দেবীর আরাধনা করতে পারেন এবং এই বিশেষ দিনে চন্দ্রদেবের প্রতি অর্ঘ্য নিবেদন করতে পারেন। একটি তামার ঘটে গঙ্গা জল নিয়ে তাতে সাদা ফুল এবং চাল নিয়ে চন্দ্রদেবকেও নিবেদন করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।